আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মানিকগঞ্জ থেকে এমডি আসাদ। আজকে হচ্ছে আমাদের পুলিশ ক্যাপ মুরগিটাকে নিয়ে ফার্স্ট আমি বসে পড়লাম। বসে হচ্ছে ওর মাথার যে ফেদার আছে, মানে মাথার যে মুকুট বা ঝুঁটি যেটাই বলেন, বেশ ময়লা হয়ে গেছে, একটার সঙ্গে হচ্ছে আরেকটা লেগে গেছে। যেহেতু আমরা বেশ কিছুদিন যাবৎ ওকে দেশি মুরগির মতোই অ্যাবনর্মালি ছেড়ে রাখতাম, রাখার ফলে মাটি এবং বিভিন্ন প্রকার ময়লা দিয়ে ওর মাথার ঝুঁটিটা হচ্ছে একদম ফুলফিল মাখিয়ে গেছে। হাত দিয়ে হচ্ছে ওকে একটু ফ্রেশ করার চেষ্টা করলাম। এখন থেকে ওকে হচ্ছে আমরা একটা সেট আপের ভিতর রেখে দেবো, যেহেতু আমাদের নতুন ঘরের কাজ কমপ্লিট আলহামদুলিল্লাহ। এখন থেকে বিভিন্ন প্রকার হাঁস মুরগি আমরা হচ্ছে নতুন শেডটাতে হচ্ছে বিভিন্ন ছোট ছোট রুম করে সেখানে রাখার চেষ্টা করব। আর বাহিরে যেহেতু চারিপাশে অনেক হাঁস মুরগি রোগে আক্রান্ত হয়ে মারা যাচ্ছে, বিশেষ করে রানীক্ষেত রোগ আমাদের গ্রামে অনেকের বাসায় হয়েছে, বাট আমার এখানে এখনও হয় নাই। সেজন্য ওদেরকে হচ্ছে এখন আর ছেড়ে রাখা যাবে না, যে কোনো সময় হচ্ছে ওরাও রোগে আক্রান্ত হয়ে যেতে পারে দেশি মুরগির সঙ্গে থাকলে বা বাহিরের খোলা ঘোরাফেরা করা মুরগির সঙ্গে থাকলে। সেজন্য মূলত ওদেরকে আমরা হচ্ছে আজকে থেকেই খাঁচায় আবদ্ধ করে রাখার চেষ্টা করব। পুলিশ ক্যাপ মুরগির পরপর হচ্ছে আমার হাতে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে সিল্কি মুরগির বাচ্চা। মাশাআল্লাহ, ওর বয়স হচ্ছে 1 থেকে 1.5 মাসের মতো হবে, 1.5 মাস হবেই না, হয়তো 1 মাসের মতোই হবে সর্বোচ্চ। 1 মাস বয়সেই মাশাআল্লাহ ওর গ্রোথ কিন্তু অনেক অনেক ভালো। সম্ভবত এটা হচ্ছে একটা মেল হবে, আর ওর সঙ্গে হচ্ছে আরেকটা ফিমেল আছে। আমরা টোটাল এক পেয়ারই নিয়ে আসছিলাম। একদম হচ্ছে হাই কোয়ালিটির সিল্কি মুরগির বাচ্চা। বাচ্চাটা একদম হচ্ছে তুলোর মতো। সিল্কি মুরগির গায়ের ফেদারগুলো কিন্তু একদমই সিল্কি হয়, আপনারা অনেকেই যারা কাছ থেকে দেখেছেন তারা জানেন। আর পা ভর্তি কিন্তু অনেক ফেদার হয় বা অনেক লোম হয়। আর সাধারণত অন্যান্য মুরগির কিন্তু পায়ের নখ থাকে 4টা, আর সিল্কি মুরগির কিন্তু টোটাল নখ থাকে 5টা। এবং কি গায়ের রং থাকে ফুললি হচ্ছে মাংসটা বা চামড়া সবই কিন্তু কালো, ফুললি ব্ল্যাক। আর এটা হচ্ছে ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্স, বর্তমান সময়ের জনপ্রিয় কোয়েল প্রজাতি। আপনাদের যদি কারো এই কোয়েলের ডিম প্রয়োজন হয় বা বাচ্চা প্রয়োজন হয় আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এখন আলহামদুলিল্লাহ আমাদের অনেক ডিম উৎপাদন হচ্ছে, আর সবগুলো ডিম কিন্তু আমরা ইনকিউবেটরে বসিয়ে দিচ্ছি। যদি কারো বীজ ডিম প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। কোরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা 64 জেলায় পৌঁছিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আমরা কেবল একদমই কিন্তু কম দামে কটনিক্স কোয়েলের ডিম সেল করে থাকি। অনেকেই হচ্ছে 300 থেকে 400 টাকা হালিও বিক্রি করে, বাট আমরা হচ্ছে 150 টাকা হালি এখন বর্তমান বিক্রি করতেছি। কিছুদিন পর হয়তো বা রেট আর একটু কমিয়ে দিতে পারি। আমরা যদি উৎপাদন বাড়াতে পারি ইনশাআল্লাহ অবশ্যই কিন্তু রেট আমরা সবচেয়ে কমিয়ে রাখার চেষ্টা করব। যেহেতু এগুলো কিন্তু খুব একটা উৎপাদন করতে খরচ নেই, বাট আমরা হচ্ছে যেহেতু প্যারেন্টস কিনে নিয়ে আসছি, এখানে হচ্ছে বিগ একটা অ্যামাউন্ট ইনভেস্ট করতে হয়েছিল।
আর এমনিতে জাপানি কোয়েলের সেম সেম হচ্ছে খাবার খায়, একটু বেশি খাবার খায়। আর এগুলো হচ্ছে তিতির পাখি, এগুলোকে আমরা প্যারেন্টস করব এবং খুব দ্রুত আরও 6 থেকে 7টার মতো তিতির পাখি আমাদের হচ্ছে চলে আসবে আগামী রবিবার থেকে সোমবারের ভিতর।